আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা বলবো বিড়ালের প্রস্রাব পবিত্র নাকি অপবিত্র, বিড়ালের প্রস্রাব পাক নাকি নাপাক। বিড়ালের প্রস্রাব এক নম্বরে আমরা বলবো বিড়াল পবিত্র, কিন্তু তার প্রস্রাব হলো নাপাক। হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে, বিড়াল অপবিত্র নয়, তারা তোমাদের ঘরে আশেপাশে ঘুরে বেড়ায়। এই হাদিসে বিড়ালের শরীর, লালা, হাঁটা চলা এসবকে পবিত্র বলে, কিন্তু স্কলারদের সর্বসম্মত মত অনুযায়ী বিড়ালের প্রস্রাব কিন্তু নাপাক। দুই নম্বরে হলো পোশাক বা ঘরে বিড়ালের প্রস্রাব লাগলে আপনি কি করবেন? প্রস্রাব লাগা জায়গাটা আপনাকে ধুয়ে ফেলতে হবে। যেখানে প্রস্রাব লেগেছে শুধু পানি দিয়ে ধুলেই, একবার ধুলেই হয়ে যাবে কাজ আপনার। পুরো পোশাক ধোয়া জরুরি নয়, শুধু আপনার জেগে নাপাক অংশ ধুলেই হবে। এবার মেঝাতে, আপনার ঘরে ফার্শ যেটাকে বলে, মেঝাতে বলে যেটাকে, বারান্দায় বা ঘরের ভিতর দিকে কোনো জায়গাতে প্রস্রাব করে দিয়েছে, তাহলে সেটাতে পানি ঢেলে বা মুছে পরিষ্কার করে নিলেই পবিত্র হয়ে যাবে। নামাজের কি হবে তাহলে যদি আপনার কাপড়ে প্রস্রাব লাগে বিড়ালের? যদি প্রস্রাব শুকিয়ে যাওয়া সত্ত্বেও পোশাক বা শরীরে থাকে, মানে আকারটা দেখতে পাওয়া যায়, মানে দাগ একটা রয়ে যায়, সেই অবস্থায় কিন্তু নামাজ হবে না। শরীর বা কাপড় থেকে তা ধুয়ে পরিষ্কার করে নিতে হবে কিংবা পাল্টে নিতে হবে, এটা তো স্বাভাবিক। 4 নম্বরে বিড়ালের বাচ্চা প্রস্রাব ও নাপাক। বিড়ালের যে বাচ্চা হয় তাদের প্রস্রাবও কিন্তু নাপাক। হ্যাঁ, ছোট বিড়াল বড় বিড়াল সবাইয়ের প্রস্রাব কিন্তু নাপাক, ঠিক আছে। সংক্ষেপে যদি বলা হয়, বিড়াল পবিত্র, বিড়ালের প্রস্রাব সেটা বড় হোক আর ছোট হোক, সবই রকমের বিড়ালের প্রস্রাব নাপাক, লাগলে ধুয়ে ফেললেই পবিত্র হয়ে যাবে। আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।